নমো।
জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলরাম, অঞ্জনা পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব ধ্বজি বিরাজে, সুন্দর গাঁটি কাঁধে তোমার সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বন্দন। কিছু বিনি হনুমান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কাজে তুমি হো আতুর। সর্বদা রামে আজ্ঞা করিলে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূত্র রূপ ধরে তুমি প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ কর। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব পাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করে শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপালগণে, কারক বিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে।